রাহু চন্ডাল হাড় জাগ্ৰত মন্ত্র খুবই কার্যকারী একটা ক্রিয়া। এটা বিশেষ সময় শনি মঙ্গল অথবা রবিবারে ভালো করে সংগ্রহ করতে হবে একটা হাড়। তারপরে হাজার আটবার এই মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্র জপ করতে হবে হাজার আটবার। জপ করার পর যখন কোনো কাজে প্রয়োগ করতে হবে তখন নিচে একটা মন্ত্র দেওয়া আছে, এই যে এটা পুরোপুরি আমি দেখাচ্ছি না, সত্যের হাড় তেতায় যাও, হ্যাঁ, তেতার হাড় কলিতে যাও, এই মন্ত্র জপ করে কিন্তু এটার চালান করতে হবে। এই যে রাহু চণ্ডাল হাড়, রাহু চণ্ডালের হাড় জাগ্রত করতে গেলে এই ক্রিয়াটা করতে হবে। আর এই ক্রিয়াটা সম্পূর্ণ আপনারা পাবেন হচ্ছে জয়তুন্নেছা বইয়ে। এই জয়তুন্নেছা যে বই আছে আমাদের, এই জয়তুন্নেছা বইয়ের মাধ্যমে কিন্তু আপনারা এই ক্রিয়াগুলো জানতে পারবেন, এই ক্রিয়াগুলো করতে পারবেন। জয়তুন্নেছা কোকা পণ্ডিতের আদি ও আসল জয়তুন্নেছা, দেখতেই পাচ্ছেন বইটা কতটা অ্যান্টিক একটা বই, সমস্ত বিদ্যা কিন্তু এর মধ্যে রয়েছে। হ্যাঁ, বশীকরণ বিদ্যা, জাদুবিদ্যা, কুফরি বিদ্যা, হুম, ইন্দ্রজাল রয়েছে, ম্যাজিক বিদ্যা রয়েছে। এছাড়াও আপনাদের যে কুফরি বিদ্যা নকশা, কুফরি বিদ্যার নকশা, সোলেমানিয়া বিদ্যা, সাবর মন্ত্র, হ্যাঁ, এছাড়াও গুপ্ত যে ক্রিয়াগুলো রয়েছে সমস্ত কিন্তু এই একটা বইয়ের মধ্যে রয়েছে, ধূমকেতু পাবলিকেশন আসাম। এবং দেখতে পাচ্ছেন বইটা কতটা মোটা। এই একটা বই নিলে কিন্তু আপনাদের কোনো রকম ভাবে বই নিতে হয় না। আমি বইটা দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ, কি কি বইয়ের মধ্যে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। বইটা বহু অ্যান্টিক বই এবং বহু বিদ্যা বইয়ের মধ্যে রয়েছে, বহু সাধনা রয়েছে, বহু রকম সাধনা, একটা দুটো না, অসংখ্য সাধনা রয়েছে, অসংখ্য ক্রিয়া রয়েছে বইয়ের মধ্যে, অসংখ্য বিদ্যা রয়েছে বইয়ের মধ্যে। আপনারা যারা যারা বইটি নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করুন। হ্যাঁ, এবং আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা সরাসরি নিতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের হবে না। বইটা অথেন্টিক বই এবং অথেন্টিক বইয়ের মধ্যে বিদ্যা রয়েছে। যারা যারা আপনারা বইটা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করুন। বহু গুপ্তবিদ্যার বই, বহু ক্রিয়ার বইয়ের মধ্যে রয়েছে, বহু বিদ্যা এই বইয়ের মধ্যে রয়েছে, বহু সাধনা এই বইয়ের মধ্যে রয়েছে। তো আপনারা যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন অথবা আমাদের ওয়েবসাইটে চলে যান, ওয়েবসাইটে গিয়ে আপনারা বই অর্ডার করতে পারেন। এছাড়াও কুফরি বিদ্যা বহু রয়েছে বইয়ের মধ্যে।